বন্ধুরা, আজকের ভিডিওটা ভীষণ ভীষণ স্পেশাল ভিডিও, ভীষণ স্পেশাল ভিডিও। এমন জিনিস বলবো না, তোমরা এখনো পর্যন্ত ওয়াইটির প্ল্যাটফর্মে এই খবরগুলো কেউ জানোনি, কোনো জায়গা থেকে শোনোনি, আমার চ্যানেল থেকে তোমরা শুনতে পাবে। আমি মানে ভাবতে পারছি না, সত্যি একটা কথা আজকে না বলে পারছি না যে মিথ্যে কখনো চাপা থাকে না, সত্যি কখনো চাপা থাকে না, দুটোই বেরিয়ে আসবে। ভগবান আছে, সত্যের সঙ্গে ভগবান আছে। জাস্ট ফোনটা রেখে ভিডিওটা করতে বসেছি, সমস্ত ডিটেলস দিয়ে দেবো বন্ধুরা, প্রমাণ সহ সব দেবো। আজকে আমি কোনো রং চং মাখিয়ে কথা বলবো না, বৃষ্টি প্রীতম ডাইরেক্ট ডাইরেক্ট থ্রেট করে কথা বলবো। শিলিগুড়িতে শিলিগুড়িতে গিয়েছিল না বিয়ের পরে? না, ঠান্ডা মস্তিষ্কে নাকি রেজিস্ট্রি করে শিলিগুড়িতে গিয়েছিল। আচ্ছা, এই যে বৃষ্টি প্রীতম, একটুখানি উত্তর দিয়ে যাও, আমার ভিডিওতে দেখো। প্রিয় রঞ্জন চ্যাটার্জি কে? বৃষ্টি প্রীতম, প্রিয় রঞ্জন চ্যাটার্জি কে? পঁচিশে নভেম্বর, পঁচিশে নভেম্বর লাস্ট দু হাজার তেইশ কাকে ফোন করা হয়েছিল? কাকে ফোন করা হয়েছিল? কোথা থেকে ফোন করেছিলে বৃষ্টি? মালদা থেকে পালিয়ে গিয়ে মালদা থেকে ফোন করেছিলে? কি জানি বলেছিলে, কখন জানি পালিয়েছিলে? হাজবেন্ড অর্ণব মণ্ডল ওয়াশরুমে ছিল, সেই সুযোগে দেওরকে নিয়ে ছেলেকে নিয়ে পালিয়েছিলে পঁচিশ তারিখ, টোয়েন্টি ফিফথ নভেম্বর। এটা তো তোমরা সবাই জানো আশা করি, আমার ওপারের বন্ধুদের বলছি। তো পালিয়ে কোথায় গিয়েছিলে বৃষ্টি? কোথায় গিয়েছিলে? মালদা না বৃষ্টি? মালদা থেকে কাকে ফোন করেছিলে বৃষ্টি? কার বাড়িতে গিয়ে উঠেছিলে ছাব্বিশ তারিখ? কার বাড়িতে গিয়ে উঠেছিলে? কে তোমাদেরকে ঘর ভাড়া ঠিক করে দিয়েছিল? আঠাশ তারিখ সেখানে শিফট করেছিলে? বলবো জায়গার নাম বলবো? হ্যাঁ, জায়গার নাম বলবো? কত নম্বর ওয়ার্ড বলবো? ষোলো নম্বর ওয়ার্ড। হ্যাঁ, কার বাড়িতে গিয়েছিলে সেটাও জানি। যাবো নাকি তার বাড়িতে ডিটেলস তুলে নিয়ে আসতে? দেবো নাকি এখানে তাদের কোনো ভিডিও ক্লিপ? কি দেবো? দেবো, সময় আসলে সেটাও দেবো। কোন এলাকায় জানি থাকতে বৃষ্টি তুমি? কোন এলাকায় জানি থাকতে শিলিগুড়িতে? হ্যাঁ, মাদারিপাড়া, তাই না? হ্যাঁ, ঠিক বলেছি, তাই না বৃষ্টি? একটু কমেন্টস করো না গো, আমাকে হাইড করেছো, আমি তোমাদের হাইড করিনি। প্রিয় রঞ্জন চ্যাটার্জি কে বৃষ্টি? কাকে ফোনটা করেছিলে পঁচিশ তারিখ? হাঁপাতে হাঁপাতে আমার খুব বিপদ, খুব বিপদে পড়ে গেছি, আমার স্বামী খুব মারছে, আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি আমার ছেলেকে নিয়ে। ছেলেকে নিয়ে বেরোনি তো, দেওরকে নিয়ে বেরিয়েছিলে, তাই না? তারপরে যখন তারা দেখলো তুমি একজন ছেলেকে নিয়ে এসেছো, তখন জিজ্ঞেস করেছিল এটা কে? কি বলেছিলে? এটা আমার দেওর, দেওরকে সাথে করে নিয়ে এসেছি। কি বৃষ্টি, ভুল বললাম না? একটুও ভুল বলিনি। আজকে অনেক পোল খুলবো বন্ধুরা, অনেক অজানা কথা, এবং আমি প্রমাণ দেবো, অন ক্যামেরা বলছি, প্রমাণ দেবো তোমাদেরকে, প্রমাণ দিয়েই কথা বলবো। তারপরে যেন আর কি কি বৃষ্টি, কত ভরি গয়না নিয়ে গেছিলে? তিরিশ থেকে চল্লিশ ভরি গয়না, হিসাব আছে? তিরিশ থেকে চল্লিশ ভরি গয়না এখনকার দিনে বাজেটটা কত হয় বন্ধু? সবই তো শ্বশুর বাড়ির গয়না, সব শ্বশুর বাড়ির গয়না। প্রমাণ এখন আমার কাছে আছে, আমার কাছে প্রমাণ আছে। বৃষ্টি লিস্ট ধরিয়ে দেবো, বৃষ্টি লিস্টটা দেবো নাকি গয়নায় কি কি ছিল? চারটে হার, বালা, বাকি আরো অনেক কিছু, কত অর্নামেন্টস, তাই না? একটা সাধারণ ক্যাজুয়াল দেড় দুশো টাকার ব্যাগে করে অর্নামেন্টস গুলো। আচ্ছা, পালিয়ে গেছিলে স্বামীর অত্যাচারে, এত কিছু নিয়ে পালালে কি করে? এটা প্ল্যান না থাকলে এতগুলো গয়না ভরে কিভাবে কোন টাইমে পালাতে হবে বুঝলে কি করে? সবই তো গুছিয়ে নিয়ে গেছিলে, জামা কাপড়, পয়সা নাকি তোমাদের ছিল না। আঠাশ তারিখে নতুন ভাড়া বাড়িতে শিফট করলে তিরিশ হাজার টাকার বাজার করেছিলে বৃষ্টি, পয়সা তো ছিল না, তখন তো সাবস্ক্রাইবার খুব কম। তিরিশ হাজার টাকার বাজার করা হয়েছিল, বিছানা পত্র, বাসন পত্র। বাবা, আমরা ভাড়া গেলে যার অর্থ থাকে না সে এত টাকার বাজার করতে পারে না। অনেক প্রচুর পয়সা ছিল, প্রচুর পয়সা তো বাগিয়েছে এই থার্ড ক্লাস দেওর আর বৌদি, প্রচুর পয়সা বাগিয়েছে। আজকে তোমাদের বলবো, চোখে চোখে কথা হলো, মুখে কিছু বলো না, দেওরের সঙ্গে প্রেম পর্ব কিভাবে চলতো শ্বশুর বাড়িতে তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমাদেরকে বলবো। হ্যাঁ, বলার জন্যই তো বসেছি। ভিডিও একটু বড় হবে, ইন্ট্রো দেবো না, টাইম নেই। বহু কিছু আজকে তোমাদের জানানোর আছে, বহু কিছু জানানোর আছে। যাই হোক, পঁচিশে নভেম্বর পঁচিশে নভেম্বর দু হাজার তেইশ বৃষ্টি প্রি প্ল্যান একটা গেম খেলার জন্য একটা প্ল্যান করে স্বামীর দ্বারা অত্যাচারিত, এটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে তো শুরু থেকে বলেই এসেছে। তারপরে ও তিরিশ থেকে চল্লিশ ভরি গয়না, জামা প্যান্ট সমস্ত কিছু সহ দেওরকে নিয়ে পালিয়ে যায় মালদাতে। মালদা থেকে বৃষ্টি ফোন করে কাকে? উত্তর বৃষ্টি দিয়ে যাও কমেন্ট বক্সে, উত্তর দিয়ে যাও কাকে ফোন করেছিলে। উনি ফোনটা ধরতে পারেননি, ওনার হাজবেন্ড ফোনটা ধরেছিলেন। সেই হাজবেন্ডের সঙ্গে আমার কথা হয়েছে, আসবে, সেও তোমাকে চটটা মারতে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আসবে। হ্যাঁ, তারপরে ওনার ওয়াইফকে দিল। সে কি হয় তোমার? সে তোমার কে হয় বৃষ্টি? বান্ধবী হয়, তাই না? ক্লাসমেট, তাই না? ছোটবেলাকার বান্ধবী, তাই না? বৃষ্টির আরো একটা অতীত আছে বন্ধুরা, জানো তোমরা? আচ্ছা, বৃষ্টি নাইনে থাকতে ঠিক কার সঙ্গে প্রেম করেছিলে? বাবাইদা, বাবাইদা, সেই বাবাইদা। এই তোমরা সেই সিনেমাটা দেখেছো? বাবাইদাকে না আমাদের খুব ভালো লাগে, দেখেছো শুভশ্রী সিনেমাটা দেখেছো না? হ্যাঁ, বৃষ্টির একটা বাবাইদা ছিল। এই বাবাইদাকে বৃষ্টি এনে কি বলেছিল, কেন রিলেশনটা তোমাদের ব্রেকআপ হয়ে গেছিল? রোজ নাকি আমাদের এই মডেল সুন্দরী বৌদি, মানে এখন বৌদি, তখন তো বৌদি ছিল না, যুবতী, নাইনে পড়তো, সেই যুবতীটাকে যুবতীকে নাকি রোজ ছেলেরা পেছন থেকে টিচ করতো, পেছন পেছন আসতো ওই যুবতীকে বিয়ে করার জন্য। মিথ্যেবাদী, মিথ্যুক। তারপরে কি বলেছিলে বাবাইদাকে? কি বলেছিলে ক্লাস নাইনে পড়তে? কি বলেছিলে? আমাকে নিয়ে পালিয়ে চলে না। এই পালানোটা তোমার জীবন থেকে গেল না বলো? এই দেখো সেই দেওরকে নিয়ে আবার পালিয়ে গেলে।
কি হিস্ট্রি না তোমার, কি হিস্ট্রি, তোমার ব্যাকগ্রাউন্ড কি, শুধু তোমার, আজকে তোমার পুরো ফ্যামিলি, হোল ফ্যামিলির পোল খুলবো আমি এখানে বসে। আমি তোমাদেরকে বারবার বলি যে দেখো ফ্যামিলি টেনে কথা বলতে আমার ভালো লাগে না, কারণ কাজ আমরা করি, আমাদের ফ্যামিলিরা কোনোভাবে এর মধ্যে ইনভলভ নয়। তবে বৃষ্টির ক্ষেত্রে কতটা ইনভলভমেন্ট ছিল বৃষ্টির মায়ের সেটা তুলে দেবো, কতটা কালপিট বৃষ্টির মাছকে আমি তোমাদেরকে তুলে দেবো এবং প্রমাণ দিয়ে যাবো তোমাদেরকে। চলো ভিডিও শুধু দেখতে থাকো, যদি ক্ষমতা থাকে না, এই যে আশেপাশের দালাল, আশেপাশের কিছু ক্রিয়েটার দালাল আছে যাদেরকে কিনে রেখেছে, যদি ক্ষমতা থেকে আসো মাঠে নামো, আমি বলে দিয়ে যাচ্ছি, আমি বলে দিয়ে যাচ্ছি আমার সঙ্গে মাঠে নামো। এখন আমার কাছে প্রচুর ডকুমেন্টস, প্রচুর প্রমাণ আছে, কি নামবে? এমন টান মারবো না দড়ি পুরো একদম কোমরে পড়ে যাবে। এই সোহাগী দেওর বৌদিকে নিয়ে মোটা চালের ভাত খেতে যেতে হবে। তাই এখনো বলছি ভদ্র ভাষায়, এই আশেপাশে ডানের বাঁয়ের দালালরা আর ওদের হয়ে কথা বলো না, পারলে মুখোশ খোলো যদি নিজেদেরকে বাঁচাতে হয়, যদি নিজেদেরকে বাঁচাতে হয়। গুছিয়ে নিয়েছি, টোটালটা গোছানো হয়ে গেছে। নোংরামি সোশ্যাল মিডিয়ায় চলবে না, নোংরামি দেখলে এখান থেকে কোপ বসিয়ে তাকে নামিয়ে দিয়ে যাব। আজকে এখানে বসে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম তোমাদের সামনে, কি আছে করার করে নেই। যাই হোক, তারপরে কি হলো, পঁচিশ তারিখ পালিয়ে আসলো। হ্যাঁ, মালদায় বসে ফোন করলো, নিজস্ব মোবাইল থেকে ফোন করেনি, কোনো বার নয়, এক থেকে দেড়শো বার ফোন করা হয়েছিল সেই যাকে, যার বাড়িতে উঠেছিল এই এই প্রিয় রঞ্জন চ্যাটার্জি, এই প্রিয় রঞ্জন চ্যাটার্জি, তার বাড়িতে গিয়ে তুমি উঠেছিলে তাই না? কি বলেছিলে? স্বামী এত অত্যাচার করছে সহ্য করতে পারছি না, তাই ছেলেকে নিয়ে বেরিয়ে এসেছি। ছেলেকে নিয়ে তো তুমি একা বেরোওনি, তুমি তো দেওরের সঙ্গে করে বেরিয়েছো। আর ওখানে যাওয়ার পর যখন তারা জিজ্ঞেস করলো কি হলো, এটা কে, তুই তো ছেলেকে নিয়ে বেরোবি বলেছিলি, তার বান্ধবী জিজ্ঞেস করলো, তখন সে কি বলেছিল, আমি দেওরকে সাথে করে নিয়ে বেরিয়েছি, কিন্তু কিছু করার ছিল না, স্টেশনে নিতে এসেছিল তো বান্ধবী, তার ওই রাস্তায় বসে কিছু বলার ছিল না, বাড়িতে গিয়ে আমি তোকে সব বলবো। কি ধূর্ত, কি চালাক এই বৃষ্টি নামক মেয়েটি। নিজের ফোন থেকে একবারও ফোন করেনি বান্ধবীকে, কোনো দোকানে গেছে ছেলের জন্য এটা কিনবো, জল কিনবো, সেই দোকানদারের ফোন থেকে, কোনো রিক্সায় উঠেছে, টোটোতে উঠেছে, অটোতে উঠেছে, তাদের ফোন থেকে ননস্টপ ফোন করে গেছে, আমি এখন এখানে আছি, আমি কিভাবে যাবো, এই না সেই না। আর যখন উল্টো দিকে তার বান্ধবী ফোন করছে একই নাম্বারে, বলছে উনি তো নেমে গেছেন, নেমে এখন বাসে উঠেছেন, এখন অটোতে উঠেছেন, উনি তো আমার ফোনটা চেয়েছিলেন, ওনার ফোনে নাকি চার্জ নেই, সেই কারণে নিজেদের ফোন নাম্বার দিয়ে কিন্তু ফোন করেনি। যাই হোক, উঠলো গিয়ে বান্ধবীর বাড়িতে, পঁচিশ পঁচিশ তারিখ ফোন করলো, ছাব্বিশ তারিখে গিয়ে উঠলো। ওঠার পরে যখন বললে এই ব্যাগটা রাখ, ব্যাগের মধ্যে তিরিশ থেকে চল্লিশ ভরি সোনা, তিরিশ থেকে চল্লিশ ভরি সোনা, তখন বান্ধবীর ডাউট হলো। বান্ধবী জিজ্ঞেস করলো, এবং বান্ধবীর বান্ধবীর হাজবেন্ড মানে এই প্রিয় রঞ্জন চ্যাটার্জি যার কথা বলছি, এই দাদাভাই বললো যে এত সোনা দানা নিয়ে তুমি কি করে এলে অত দূর থেকে, আর এত সোনা দানা এখনকার মানে দিনে এই পরিমাণ সোনা থাকাটা ভীষণ একটা টাফ ব্যাপার, আর তোমার স্বামীর দ্বারা তুমি অত্যাচারিত, এই সোনাটা তুমি পেলে কোথায়? তাহলে তুমি একটা কাজ করো, থানায় গিয়ে, তোমাকে তো তোমার হাজবেন্ড এত অত্যাচার করে, ছেলেকে নিয়ে এসছো, তারপর আবার দেওরের সঙ্গে এসছো, বলছে ওখানে গিয়ে বলেছে এটা আমার দেওর, তার সঙ্গেই থাকবো, তাকেই বিয়ে করেছি। এবং তারা যখন জানতে চেয়েছে তোমার ডিভোর্স হয়নি, তুমি রেজিস্ট্রিটা করলে কি করে, ডিভোর্স হলে তো আর এইভাবে পালিয়ে আসতে হতো না, আর স্বামীর সঙ্গে স্বামীর ফ্ল্যাটে থাকাকালীন তুমি পালিয়ে চলে এসছো, ডিভোর্সটা হলো কি করে তোমার? তখন বললো, সে অনেক কথা বলেনি কিন্তু কিভাবে ডিভোর্সটা হয়েছে সে পরে বলবো পরে বলবো। আর তারপরে বললো তাহলে তোমরা ডকুমেন্টস দাও, থানায় গিয়ে একটা অন্তত ডায়েরি করে রেখে আসি, এত গয়না রয়েছে, দেওরের সাথে এসছো, পালিয়ে এসছো, নিশ্চয়ই এতক্ষণে সব জায়গায় জানা জানাজানি হয়ে গেছে, তারাও তো মিসিং ডায়েরি করবে, তাহলে পরে দাও একটা, আমরা আমাদের জায়গা থেকে একটু ঠিক থাকি, আমরা একটা থানায় গিয়ে অ্যাটলিস্ট একবার জানিয়ে আসি, ডকুমেন্টস দাও। একটা ডকুমেন্টস তো এখনো পর্যন্ত মানে ওখানে থাকাকালীন কাউকে দেখায়নি, কোনো আইডি প্রুফ দেখায়নি। শুধু তাই নয়, আমাদের এই যে ঠাকুরপো, ভেড়া ঠাকুরপো, উনি পা ধরেছিলেন, উনি পা ধরেছিলেন এই প্রিয় রঞ্জন চ্যাটার্জি দাদা ভাইয়ের, এবং বলেছিলেন দয়া করে থানায় জানাবেন না। তুমি যদি অপরাধ না করো থানায় জানাতে তোমার ভয়টা কিসের ছিল প্রীতম? ও দাদার বউকে তো আবার চোখে চোখে প্রেম করেছে না? হ্যাঁ বলবো, তোমাদের প্রেম কাহিনীও বলবো। হ্যাঁ কিভাবে প্রেম করেছিল জানো? পুরোটা বলতে পারেনি, অনেক কিছু বলতে চেয়েছিল কিন্তু বলতে পারেনি। এই প্রীতম মহারাজ একটা ছোট লোক, নোংরা থার্ড ক্লাস ছেলে, সে আটকে দিত, সব প্ল্যান তার। আর বৃষ্টি, তার যা ক্যারেক্টার, তার যা চরিত্র, তার যা ছুকছুকানি বাই, পালিয়ে পালিয়ে থাকতে খুব ভালোবাসে, পালাতে খুব ভালোবাসে, বুঝতে পেরেছো? যেই বান্ধবীর বাড়িতে উঠেছিল সেই বান্ধবীও ওখানে রেন্টেই থাকে। তো তার যেই বাড়িতে রেন্টে থাকে তার যে বাড়িওয়ালা আছে, সে যখন জিজ্ঞেস করলো, সে ওই দুটো বাচ্চা মানে অর্ক ছিল আর এরও মানে এই দাদারও একটা ছেলে আছে, যখন খুব হই হট্টগোল করছিল, আওয়াজ হচ্ছিল, তো ওপর থেকে নেমে এসছে, বলছে এ কে? তখন এই দিদিভাই বলেছে এটা তো আমার বান্ধবী, ওরা এখন থেকে এখানেই থাকবে, কাজের সূত্রে এসছে। তখন নাকি অর্ক দৌড়ে গিয়ে বলেছে না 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 না, কাজের সূত্রে আসেনি তো, আমরা তো জায়গাও চেঞ্জ করেছি, বাবাও চেঞ্জ করেছি। কি বৃষ্টি, কি প্রীতম, হুম, জায়গাও চেঞ্জ করেছে, বাবাও চেঞ্জ করেছে। বাবা ডাকে তোমাকে না অর্ক? বাবা ডাকে না? হ্যাঁ বাবা ডাকে তো। যাই হোক, তারপরে অত গয়না, গয়নার লিস্ট, গয়নার লিস্টে সাইন করেছিলে না বৃষ্টি আর প্রীতম? গয়নার লিস্টে সাইন করেছিলে? দেখিয়ে দেবো এখানে লিস্টটা কি কি গয়না লিস্ট দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো। বাবা চল্লিশ ভরি গয়না, শ্বশুর বাড়ি থেকে তোমাকে কিছুই দেয়নি, অত্যাচার করেছিল তোমার ওপর, তাই চল্লিশ ভরি গয়না, লক্ষ লক্ষ টাকা ওখান থেকে আত্মসাৎ করে নিয়ে এসছো। কি প্ল্যান তাই না? মানে ডাকাতকেও হার মানাবে, ডাকাতকেও এরা হার মানাবে। প্রীতম মহারাজ তো আবার জামা কাপড় নিয়ে আসেনি, হুট করে প্ল্যান হয়েছে, দাদা আবার ওখানে গল্প দিয়েছে অর্ণব মণ্ডল নাকি ওয়াশরুমে গেছে, সেই সুযোগে নাকি এরা পালিয়েছে, বুঝতে পেরেছো তো? প্রীতম মহারাজ কোনো জিনিসপত্র নিয়ে আসতে পারেনি, সে তার বাবাকে ফোন করে তার জামা কাপড় দিয়ে যেতে বলে যে স্টেশনে এখানে দিয়ে যাও, এবং মহারাজ মশাই সেখান থেকে গিয়ে জামা কাপড় নিয়ে আসে। এর মধ্যে অনেকের হাত আছে, তোমাদের বলেছি না মাস্টার মাইন্ড প্ল্যানে অনেকে সামিল আছে, অনেকে আছে। এই প্রীতম, জানো এই কথাটা কে বলেছে? যার বাড়িতে ভাড়া ছিলে না? হ্যাঁ বললাম না নিউজ চ্যানেল পাঠিয়ে দিতে হবে তোমার বাড়িতে, পাঠাবো পাঠাবো তোমার বাড়িতে, তোমাদের নিউজ কভার করার জন্য। অনেক কিছু অনেক কিছু জেনে গেছি, অনেক কিছু।
শিলিগুড়ির হসপিটালে ভর্তি ছিল না বৃষ্টি? ভর্তি ছিল না বন্ধুরা? শিলিগুড়ির হসপিটালে ভর্তি থাকার প্রয়োজনই ছিল না। নার্সের সঙ্গে কথা হয়েছে, তুলে দেবো তোমাদের কাছে নার্সকে, ওদেরকে একটু বলো না, একটু বলো আমি মিথ্যে বলছি। আমি নার্সদের এখানে নার্সকে সামনে তুলে নিয়ে আসবো, যোগাযোগ করে ফেলেছি। কোন হসপিটাল জানো? হুম, কোন হসপিটাল জানো? না হসপিটাল তো আবার ভালো না, ডাক্তার ভালো না, নার্স ভালো না, নোংরা, বিড়াল, সব কিছু শুধু ভালো এই আমাদের দেওর আর বৌদি, যারা কিনা পরকীয় করে ওখানে নোংরামি ছড়াচ্ছে, বুঝতে পেরেছো? এই দেওর বৌদি হচ্ছে ভালো। কি কারণে আমি ভর্তি হয়েছিল শিলিগুড়িতে? ক্যান্সার, আমার মাথায় ক্যান্সার। না, কি কারণে? ক্যান্সারের কোনো অ্যান্সার নেই। মাথা ঘুরছে ওখানে গিয়ে বলেছে, দেখাতে হবে তো, হাই ভোল্টেজ ভিডিও হতে হবে, দেখাতে হবে। আমার মাথা ঘুরছে, আমার প্রেশার লো, সেই কারণে শুধু কয়েকটা স্যালাইন চলেছিল, স্যালাইন চলেছিল না। তুলে দেবো এখানে ডকুমেন্টস, দেবো, আনবো নার্সকে। তোমার ঠিক কি হয়েছিল এখন আমি সব পারি, আমার কাছে এখন সবার নাম্বার আছে, সব প্রমাণ আছে, এখন আমি সব পারি। বৃষ্টি ওপেন চ্যালেঞ্জ দিয়ে গিয়ে বললাম, একটা কমেন্ট করো, একটা কমেন্ট করো, একটা একটু ফেক ফেক আইডি দিয়ে আমাকে একটুখানি ভয় দেখাও না গো, আমার চ্যানেল উড়িয়ে দেবে স্টার কুমার, তুই আর কাজ করতে পারবি না এখানে, তোকে ওপেন বলে দিয়ে গেলাম, তোর চ্যানেল এমনিই যাবে রে, যা পরিস্থিতি করে রেখেছিস আমি আর কি বলবো। এরপরও আবার নাকি বুক ফুলিয়ে মুখ ফুলিয়ে অনেকের কথা, কি সুন্দর কাজ করছে, নতুন জীবন দিয়েছে দেওর। দেওরের সঙ্গে ছাদে বসে প্রেম হতো, ছাদে মানে একই বাড়িতে থাকতো তো, এই ছাদ ওই ছাদ, ছাদে বসে বসে চোখে চোখে প্রেম হতো। ওখান থেকে অনেকবার শ্বশুর বাড়িতে ধরা পড়েছে এই বৃষ্টি, দেওরের সঙ্গে ঠাকুরপোর সঙ্গে প্রেম করতে গিয়ে অনেকবার ধরা পড়েছে, অনেক ঘটনা ঘটেছে। কি কি বলেছিলি না এই বৃষ্টি, বলেছিলি না? হ্যাঁ, বৃষ্টি কিছুটা বলতে যায় তখনই এই আমাদের মহারাজ এসে মাঝখান থেকে এরম করে ধরে, বলো না গো বলো না, আমাদের গোপন তথ্য ফাঁস করো না, আজকে করবো সব তথ্য ফাঁস করবো। উফ কি জিনিয়াস, মানে মানে মেমোরিওয়ালা মানুষ এরা, কি করে বলবো। আর এখানে গল্প সাজিয়ে গেল, আমি স্বামীর দ্বারা দশ বছর ধরে অত্যাচারিত। অর্ণববাবুকে বলবো, আপনি শুধুমাত্র আপনার ভাই, আপনার ফ্যামিলি, এদের কথা ভেবে নিজের রেপুটেশন এইভাবে নষ্ট করলেন। এই মেয়েকে তো অনেক আগেই মানে মানে এরমভাবে ছেঁটে ফেলা উচিত ছিল আপনার জীবন থেকে, অনেক আগেই, বহু বছর ধরে আপনি এগুলো সহ্য করেছেন। আর এই ভাই, এই ভাইকে রাখা, আমি আমি এখানে বলতে পারছি না অর্ণববাবু, আমি জানি আপনিও আমার ভিডিও দেখছেন, আমি জানি, আমি বিশ্বাস করুন আমি খবর পেয়েছি, আমি শুনেছি, আমি আমি স্পিচলেস, আমি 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 কিছু বলতে পারছি না, আমি ওখা এই না পাচ্ছি ওই কথাটা এখানে বলতে না পাচ্ছি, আমি আমার আমার কিছু বলার নেই অর্ণববাবু, কিন্তু আপনি ভুল করেছেন, অনেক বড় ভুল করেছেন। সেই ভুলের দেখুন আজকে কিভাবে আপনার রেপুটেশন, আপনার গুডউইল, আপনার সব ধ্বংস করে দিল, সব ধ্বংস করে দিল। আবার কিছু দালাল ফিট করে রেখেছে, তারা কিনা আবার বলছে আপনার বাবা দুই বিয়ে, আপনার ডানে বায়ে অনেক মেয়েরা থাকে। অবশ্য তার ক্লারিফিকেশন দেবশ্রীদি নিজের ভিডিওতে দিয়েছে, আমি আর এই পার্টসে যাবো না, আমি মেন মেন পয়েন্টসগুলো শুধু বলবো। অর্কর ওখানে থাকাকালীন, শিলিগুড়িতে থাকাকালীন অর্কর প্রাইভেট পোর্শন, আমি আর নাম ধরে বললাম না, ইনফেকশন হয়েছিল, পুজ পড়তো। এত কেয়ারিং মা, এত ভালোবাসে ছেলেকে, এত ভালোবাসে, দেখায় না ক্যামেরার সামনে, খুব ভালোবাসি, খুব ভালোবাসি, ছেলের কাছ থেকে আমি কোনো এক্সপেক্ট করি না। সেই কেয়ারিং মা ছেলের পুজ পড়ছে, ছেলেকে একটু ডাক্তারের কাছে পর্যন্ত নিয়ে যায়নি। সেই বান্ধবী, যেই বান্ধবীর সাথে বিট্রে করেছিলে, যেই বান্ধবীর জন্য শিলিগুড়িতে ঢুকতে পেরেছিলে, সেই বান্ধবীকে ফোন করে কি বলেছিলে, আমার ছেলের তো এইরকম, একটুখানি আমি ডাক্তারের কাছে যাবো, একটু ব্যবস্থা করে দিবি। বান্ধবী বলেছিল তোকে শিলিগুড়িতে এসছিস, থাকার ব্যবস্থা করে দিয়েছি, সব করে দিয়েছি, তারপর তুই আমার পেছনে ছুরি মেরেছিস, তুই আমার পেছনে ছুরি মেরেছিস। তারপরেও তোকে তোর ছেলে অসুস্থ, ও ভাবলো একটা বাচ্চা তো, তাই ও সমস্ত কিছু বলে দিল কোথায় নিয়ে যাওয়া কিছু। এত এত ভদ্র এই মা, এত ভদ্র মা যে সামান্য একটা সরকারি হসপিটালে একবার গেল, একটা মলম দিল, ব্যাস। ছেলের প্রতি মায়ের কোনো কেয়ারই নেই যে আমার ছেলের এই পুঁজ বেরোচ্ছে, আমি একটা ভালো জায়গায় নিয়ে যাই। ও তো ভিডিও করার মত্ত আর রোমান্স করার মত্ত, ও কি করে করবে? এটা সহ্য করতে না পেরে এই এই যার কথা বলছি প্রিয় রঞ্জন চ্যাটার্জি, এই দাদার ওয়াইফ, সহ্য করতে না পেরে বৃষ্টির পরিবারের লোকের সঙ্গে কন্ট্যাক্ট করে, বৃষ্টির পরিবারের লোককে, বৃষ্টির মাকে ফোন করে এবং বলে আপনার নাতনির এরকম এই জিনিস ঘটেছে, ওরা সেইভাবে কেয়ার নিচ্ছে না, ডাক্তার দেখাচ্ছে না, কাইন্ডলি একটুখানি আসুন আপনারা, বাচ্চাটাকে বাঁচান। কি বলে জানো এই শ্রীমতীর মা, শ্রীমতীর মা তখন বলেছিল এই প্রীতম সু ড্যাশ ড্যাশ, আমি স্ল্যাং ইউজ করি না, বলতে পারবো না, যা ড্যাশ ড্যাশ আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিল, আমাদের জীবনটা নষ্ট করে দিল, ওই যাদের নিয়ে আমাকে আর ফোন করবে না, ওরা মরুক বাঁচুক আমার দেখার দরকার নেই। এই মা বলেছিল, এই মা বলেছিল। তার কয়েকদিন পরেই এই বাবা মা কিন্তু চলে এসেছিল এই বৃষ্টি প্রীতমের এই শিলিগুড়ির বাড়িতে। তার কয়েকদিন পরেই বৃষ্টি যখন প্রীতমকে নিয়ে চলে আসে, যখন এই শিলিগুড়িতে আসে, এই দাদারা দাদার বাড়িতে যখন ওঠে, এই দাদারা তখন বলেছিল একটা হোটেলে, তাহলে পরে কোনো হোটেলে তোমরা থাকো যতদিন ঘর একটা না পাওয়া যায়, তার জন্য তো আইডি প্রুফ লাগবে। কোনো আইডি প্রুফ বার করেনি এরা। শিলিগুড়িতে যে যে বাড়িতে ভাড়া ছিল সেই সেই বাড়িতে কোনো আইডি প্রুফ ছাড়াই ভাড়া ছিল, কারণ এই প্রিয় রঞ্জন চ্যাটার্জির অনারে এদেরকে ভাড়া দেওয়া হয়েছিল। শিলিগুড়ির মতো জায়গা যেখানে ঘর ভাড়ার রেন্ট প্রচুর হাই, সেখানে শুধুমাত্র এই দাদা ভাইয়ের কথাতে তিন হাজার টাকায় ভাড়া ছিল না বৃষ্টি, তিন হাজার টাকায়। তোমাদের মনে পড়ে সেই প্রথম যে বাড়িতে ভাড়া ছিল বলতো ইলেকট্রিক বিল আমার কাছ থেকে দাদারা নেবে না? না, ওদের জন্য নয়, এই প্রিয়রঞ্জন চ্যাটার্জির কারণে ইলেকট্রিক বিল নেয়নি। ইলেকট্রিক বিল ছাড়াই ওদেরকে শুধুমাত্র বাড়ি ভাড়ার টাকাতে ওদেরকে ঘর ভাড়ায় থাকতে দিয়েছিল, হ্যাঁ থাকতে দিয়েছিল। তারপরে দেখলো প্রত্যেকদিন নতুন নতুন ইলেকট্রনিক্স জিনিস ঘরে আসছে প্রত্যেকদিন। এবার যে মালিক তার তো বিলটা উঠছে, তাকে তো পে করতে হবে। যখন এইসব কথাগুলো বলতে গেছে তখন সেই মালিকও খারাপ। আর এই যে ছদ্দি, এই যে ছদ্দি, ছদ্দি তোমাকে দেখতে আসে, ছদ্দিটা কে গো? ছদ্দিটা কে? যে বাড়িতে ভাড়া ছিল তার বোন, তাই না? তার বোন। আমি ছদ্দির সম্পর্কেও জানি, যদিও সে আমার ভিডিওর পার্টস নয় তাই আর বললাম না, হ্যাঁ তাই আর বললাম না, সব জেনে গেছে। নিয়ে আসবো নাকি সত্যিকে এখানে নিয়ে আসবো? সেটাও এখন আমি পারি, সেটাও এখন আমি পারি। যখন এই বাড়ি থেকে তাদেরকে, মানে তাদের নোংরা আমি সহ্য করতে না পেরে তাদেরকে এই বাড়ি থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। আর উঠিয়ে দেওয়া হয়েছে বলে তখন যেই থালায় খায় সেই থালাতেই ছেদ করে, এদের নামে আজে বাজে কথা বলে বেরিয়েছে। যেই বাড়িতে ভাড়া ছিল প্রথম ষোলো নম্বর ওয়ার্ডে, সেই বাড়ির সেই দাদার সম্পর্কে আজে বাজে কথা বলেছে। শুধু সেই দাদা কেন, এই প্রিয়রঞ্জন চ্যাটার্জি আর তার ওয়াইফ, যারা কিনা শিলিগুড়িতে যাদের জন্য ওরা থাকতে পারলো একটা বছর, তাদের পিঠে কিভাবে ছোড়া মেরেছে জানো? তাদের নামে কি সব নোংরা কথা বলেছে জানো? আবার কি বলেছিলে বৃষ্টি, তোমার তো প্রচুর পয়সা, বাগানো পয়সা, তোমার আর তোমার দেওরের বাগানো পয়সা, কি কি জানি বলেছিলে তোমার বান্ধবীকে? হ্যাঁ কি বলেছিলে? কোনোদিনও পয়সা দেখেছিস নাকি? আমার পয়সার জন্য তোরা আমাকে থাকতে দিয়েছিলি। কি খাইয়েছিস? নিরামিষ। মনে পড়ে বৃষ্টি তোমার? মঙ্গলবার তারা নিরামিষ খায়, শুধুমাত্র তোমাদের কারণে হোটেল থেকে মাছ ভাত আনিয়ে তোমাদের খাইয়েছিল। তুমি কাকে পয়সার গরম দেখাচ্ছ? পয়সা দিয়েছিলে নাকি ওখানে? পয়সা দিয়ে যে তিন দিন, ছাব্বিশ থেকে ছাব্বিশ সাতাশ দুদিন, যে দুদিন ওই বাড়িতে ছিলে পয়সা দিয়েছিলে, আঠাশ তারিখে তো তোমাদের ওরাই ঘর ঠিক করে দেয়, সেই ঘরে গিয়ে তোমরা থাকো। কি ভুল বলছি? সেই ঘরে থাকো, ওনার ওয়াইফই বাজার করে দেয় তোমার, তুমি চিনতে না ওখানে কিছু না। তুমি আবার কি বলেছো, শিলিগুড়ি তোর থেকে আমি বেশি ভালো চিনি। শিলিগুড়িতে তোমার অনেক ফ্যান ফলোয়ার্স ছিল না? এখন কি হলো, সেই ফ্যান ফলোয়ার্সদের তোমার হাইট করে রাখতে হচ্ছে, তাই না? কারণ সবাই তোমার কীর্তি জেনে গেছে, সবাই কীর্তি জেনে গেছে। ওই বাড়িটা প্রথম যে বাড়িটা ছিল না, টিন ছিল ওপরে, তোমাদের মনে আছে তো? সেই বাড়িটা থেকে কেন উঠে যেতে হয় জানো? ওদের নোংরামির জন্য। ওইখানে আরেকটা বাচ্চা ছিল, বাচ্চাটার সাথে খেলতো অর্ক, তোমরা দেখেছো নিশ্চয়ই, দেখাতো। অর্ককে ওই বাচ্চাটার সাথে খেলতে পাঠিয়ে সারা দিন ঘরে দরজা বন্ধ করে নষ্টামি করতো ওই দেওর আর বৌদি, সারা দিন নষ্টামি করতো। আশেপাশের লোকজন নেমে এসে কমপ্লেন করতো এদের নামে। বুঝতে পেরেছো তো বন্ধুরা? ধরেই দিয়ে গেলাম, প্রয়োজন হলে লোক তুলে নিয়ে আসতে পারবো বৃষ্টি, জায়গা মতো, জায়গা মতো এসো নামো আমার সঙ্গে, আমি জায়গা মতো সবাইকে নিয়ে যেতে পারবো। আর এই প্রমাণ খুব শিগগিরই আসছে, প্রমাণ সহ কারা কি কোথায় কে বলেছে প্রমাণ তোমাদের জন্য আসছে। যাই হোক, এবার তোমাদেরকে বলি যে বৃষ্টি ওখানে গিয়ে, বৃষ্টি আর প্রীতম, বিশেষ করে প্রীতম ওখানে গিয়ে কি জানি বলেছিলেন এই এই প্রিয়রঞ্জন চ্যাটার্জি আর তার ওয়াইফকে, তোমার এই যে বাবা মা, তোমার যে বাবা মা, সেই বাবা মা নাকি তোমার বাবা মা নয়, কাকা কাকিমা, তোমার বাবা মাকে নাকি সম্পত্তির জন্য তোমার এই কাকা কাকিমা গ্যাস সিলিন্ডার বাস্ট করে মেরে ফেলেছে। কি বৃষ্টি, তোমাকে নিয়ে তখন নাকি তোমার কাকা বাইরে ঘুরতে গেছিল, মানে যখন জিজ্ঞেস করেছিল তুই কোথায় ছিলি তাহলে, তোর বাবা মাকে মেরে ফেলেছে, তুমি নাকি তখন বলেছো আমাকে নিয়ে বাইরে ঘুরতে গেছিল আমার কাকা। শুধু এটা নয়, যখন স্কুলে পড়তো, স্কুলে চলাকালীনও এই এই দেবী, আমাদের দেবী, এই দেবী সবাইকে বলে বেরিয়েছে এটা ওর কাকা কাকিমা, ওর বাবা মাকে এই কাকা কাকিমা গ্যাস সিলিন্ডার বাস্ট করিয়ে মেরে ফেলেছে। কি বৃষ্টি বলেছিলে তো, গ্যাস সিলিন্ডার বাস্ট করিয়ে বাবা মাকে মেরে ফেলেছে এই কাকা কাকিমা, তাই না বৃষ্টি? বাবা কি নাটকে পরিবার গো তোমাদের, ভাবা যায় কি নাটকে পরিবার। যখন এত গয়নাপত্র নিয়ে দেওয়ারের সঙ্গে গিয়ে শিলিগুড়িতে উঠলো, ওরা অনেকবার করে এই প্রিয়রঞ্জন চ্যাটার্জি দাদাভাই তার ওয়াইফ অনেকবার করে এই বৃষ্টি প্রীতমের কাছে নাম্বার চেয়েছিল বাড়ির লোকের সাথে কন্ট্যাক্ট করবো বলে, কারণ যেহেতু বান্ধবী, শুধু বান্ধবীর নাম্বারই ছিল, কোনো যোগাযোগ ছিল না। এই বৃষ্টির সঙ্গে তার এই বান্ধবীর নামটা আমি বলতে পারবো না তাই বললাম না, বান্ধবীর কোনো যোগাযোগ ছিল না। বৃষ্টি যখন অনলাইন বিজনেস মানে মিশোতে ব্যবসা করতো তখন এই সেই সোর্সে এফবি থেকে কিছু জিনিসপত্র এই প্রিয়রঞ্জন চ্যাটার্জি যে দাদাভাই তার ওয়াইফ কিনতো, মানে এরা ক্লাসমেট ছিল, এরা ক্লাসমেট ছিল, এই বান্ধবী আরও একসাথে পড়তো। বৃষ্টি পুরো পুরো স্টোরি বলতে পারবে, পুরো টোটাল ব্যাকগ্রাউন্ড বলে আমার সাথে সমস্তটাই আলোচনা হয়েছে। তো সে সেখান থেকে সমস্ত ডিটেলস এই বৃষ্টি জানে আর কি, এই দাদারা শিলিগুড়ি কোথায় কি থাকে। হঠাৎ করে কোনোদিনও কথা নেই বার্তা নেই, হঠাৎ করে পঁচিশ তারিখ ফোন করা হয়, দাদা ফোন ধরে, তখন বলে আমার ওয়াইফ তো নেই এখন, ফোনটা আমার কাছে আছে, ও একটু বাইরে গেছে। তারপরে যখন তার ওয়াইফ আসে, তার ওয়াইফকে দেওয়া হয়, আর ফোন তো নিজস্ব ফোন থেকে করেনি, ও এক একজনের নাম্বার থেকে, সেদিন আর কথা হয়নি। পরের দিন ছাব্বিশ তারিখ হঠাৎ করে, মানে পঁচিশ তারিখ, হ্যাঁ পঁচিশ তারিখ, সরি পঁচিশ তারিখ আবার নতুন আরেকটা ফোন দিয়ে কিছুক্ষণ পরে ফোন করা হয় এই প্রিয়রঞ্জন চ্যাটার্জির ওয়াইফকে, এবং সেখানে বলা হয় হাঁপাতে হাঁপাতে আমি খুব অত্যাচারিত, আমার স্বামী খুব মারছে, আমি থাক সহ্য করতে পারছি না, বাচ্চাকে নিয়ে বেরিয়ে পড়েছি, তুই আমাকে বাঁচা, তুই আমাকে বাঁচা, বাঁচা বলে কি বলে ফাল হয়ে ঢুকে কি না কি জানি বেশ বলে না কি কি হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়েছে, বুঝতে পেরেছো? ওইটাই করেছে এই এই রানী, বুঝতে পেরেছো তো? এবং যখন তারা জানতে পারে যে দেওরকে সাথে করে নিয়ে এসছে, এত গয়না তাদের সঙ্গে, এত এত গয়না, তখন তারা বলে তোর বাড়ির লোকের নাম্বার দিয়ে একটুখানি কথা বলতে চাই। থানার কথা তো বললামই, হাত পা ধরে হাতে পায়ে ধরে, তার কোনো ডকুমেন্টস বার করেনি, বাড়ির লোকের নাম্বার কিছুতেই দেয়নি। তখন এই এই দাদার ওয়াইফ অনেক কষ্ট করে, সোর্স তো থাকে একই জায়গায় বাপের বাড়ি, তো ও বৃষ্টির যে দাদা তুষার বাবু, তুষার বাবুর তোমরা জানো মেডিকেল শপ আছে, ওষুধের দোকান আছে, তুষার বাবুর নাম্বারটা জোগাড় করে। তুষার বাবুও তো আমার ভিডিও দেখে কি? তুষার বাবু নিশ্চয়ই দেখেন, আপনার বন্ধু আমার ভিডিও তো পাঠিয়েছে তাই না? হ্যাঁ, আপনার বন্ধুকেও টেনে নিয়ে আসতে পারি। হুম, আপনি মুখ খুলবেন না, আমি আপনাকে টানতেও চাই না, আপনি এর মধ্যে ইনভলভ নন, আমি জানি। দুঃখিত, কিছু কারণে আপনাদের কথা উঠে আসতে হয়। আপনারা কেন এগুলোকে সহ্য করছেন? এত ধরনের নোংরামি। আপনার মা কি এটাকে মা বলে? দুঃখিত যে আপনাকে নিয়ে আজকে আমার ভিডিও করতে হচ্ছে, আমি জানি আপনি আমার ভিডিও দেখেন, সব খবর পেয়ে গেছি। যাই হোক, তুষারবাবুর সঙ্গে যখন যোগাযোগ করা হয় তখন তুষারবাবু বলে যে ওরা চলে গেছে, আমি জানি, মানে শুনেছি, কিন্তু আমাকে এর মধ্যে টানবে না, আমি এসবের মধ্যে নেই, এই নোংরামিকে আমি সাপোর্ট করি না। চলে গেল। তারপরে অনেক কষ্ট করে বৃষ্টির মায়ের নাম্বারটা জোগাড় করে, একই জায়গায় বাড়ি, বুঝতেই তো পারছি, সুস্থ থাকে, এ ও চেনা জানা। তখন বৃষ্টির মা কি বলেছিল জানো? বৃষ্টির মাকে যখন বলা হয় যে এরকম আপনার মেয়ে চলে এসছে এত গয়না নিয়ে, দেওরকে নিয়ে, তখন বৃষ্টির মা কি উত্তর দিয়েছে শুনলে তোমরা মানে তাজ্জব হয়ে যাবে। বৃষ্টির মা উত্তর দিয়েছে, কি হয়েছে, বউ তো একই বাড়ির আছে, বউ তো একই বাড়ির আছে, দাদার বউ ভাইকে বিয়ে করেছে, শ্বশুর বাড়ি তো একটাই, দ্রৌপদীর পঞ্চস্বামী। দ্রৌপদী আজকে মানে পরিস্থিতির শিকার হয়েছে, তাই তার পঞ্চস্বামী। আমরা শুনি, তাই নিয়েও আমাদেরকে অনেক কথা শুনতে হয়। আর এই এই দেখো কলিযুগের দ্রৌপদীকে, কলিযুগের দ্রৌপদীকে দেখো, স্বামী স্বামীর ভাইয়ের সঙ্গে কিভাবে রাস করছে দেখে নাও। আর তার মার কি উত্তর? তার মার উত্তর, আহারে একই বাড়িরই তো বউ, ছি ছি ছি। যখন এত কিছু হচ্ছিল, তার রোগ নিয়ে এত ড্রামা চলছিল, যখন এই প্রিয়রঞ্জন চ্যাটার্জির দাদাভাইয়ের ওয়াইফ তার মার সঙ্গে আবার কন্ট্যাক্ট করে এবং বলে যেগুলো কি হচ্ছে, কেন করছে, আর এখানে এসে সব জায়গায় আজে বাজে কথা বলছে, আর আমার রেপুটেশন নষ্ট হয়ে যাবে, আমার অনারেই তোরা এখানে আছে। তখন তখন এই বৃষ্টি বৃষ্টির মা বলে, তুমি কি জানো আমরা কি করতে পারি? আমার ভাইপো পুলিশ, আমার ভাইপো পুলিশ। তখন উনি বলেন, আপনি কি জানেন আমি কি করতে পারি? আমি চাইলে আপনার মেয়ে আর আপনার মেয়ের যে এই যে দেওর, এই শিলিগুড়ি থেকে বেরোতেই পারবে না, ওরা কিন্তু আমার পরিচয়ে এখানে আছে। তখন সুর নরম করে, সুর নরম করে বলে, এগুলোকে কিছু মনে করো না, জানো তো পজিটিভের থেকে মানুষ নেগেটিভটা বেশি নেয়। তখন ওরা বলেছে, বারবার স্বামীকে অ্যাকিউজ করছে, স্বামীর দ্বারা অত্যাচারিত, মিথ্যা কেন বলছে? তখন বলছে এগুলো তো করতেই হবে, নেগেটিভটা মানুষ বেশি খায়, নেগেটিভ খাইয়ে পয়সা নিতে হবে, পয়সাটাই হচ্ছে এদের জীবনের সবকিছু। এখন যদি আমি পাঁচটা নোংরা কথা বলি, সেটা কি অপরাধ হবে? অপরাধ হবে? দিয়ে গেলাম ধামাকা, অ্যাকচুয়ালি ওর কি হয়েছে দিয়ে গেলাম, ওর বাবা মা গ্যাস সিলিন্ডার বাস্ট করে মরে গেছে, দিয়ে গেলাম তোমাদের কাছে। দেওর বৌদির রসায়নটা কোথা থেকে শুরু হয়েছে, কতবার শ্বশুর বাড়িতে ধরা পড়েছে, দিয়ে গেলাম। কেন পালিয়ে পালিয়ে থাকতে হয়েছে, কেন ফোন নাম্বার চেঞ্জ করতে হয়েছে, কেন শিলিগুড়িতে মিথ্যে বলতে হয়েছে, শিলিগুড়ির বাড়ি থেকে ওদের তাড়িয়ে দিয়েছে, পরের বাড়িটা থেকেও তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে বলে তড়িঘড়ি ওরা দুর্গাপুরে এসেছে। আর এই এই সমস্ত কিছুর মধ্যে ওর মা পুরোপুরি ইনভলভ, ওর বাবাও ইনভলভ। আমি এখন বলবো পুরো প্ল্যানটা সবাই মিলে সাজিয়েছে। চেন্নাই যাওয়ার জন্য যখন এসেছিল তখনই সাজানো হয়েছিল, কারণ ওরা ধরা পড়ে গেছিলো শিলিগুড়িতে, ওদেরকে মেরেই ফেলতো ওখানে, ওদেরকে ওদের নোংরামি ধরা পড়ে যাওয়া ওদেরকে মেরেই ফেলতো সেই কারণে। কারণ সবাই বলছিল, এই যে এই যে রোগ রোগ বলছিল না, শিলিগুড়ির সবাই, মানে যারা চিনতো, যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করে বুঝতেই তো পারছো, সবাই ওদের বাড়িতে দেখতে যাবে ও কতটা অসুস্থ, কারণ মানুষ বিশ্বাস করতে পারছিল না, ওদের নোংরামিটা তাদের সামনে ধরা পড়ে গেছিল। সেই কারণে তড়িঘড়ি ওরা শিলিগুড়ি থেকে দুর্গাপুরে চলে এসেছে। এবং কি দিয়েছিল টাইটেলে, কি দিয়েছিল বন্ধুরা, যে যাচ্ছি চিকিৎসা করাতে যাচ্ছি, আবার কবে ফিরবো জানি না। মনে করে দেখো, আরো অনেক কিছু আসবে, একটা ভিডিওতে এত সম্ভব নয়, আমি বেরোবো, খুব ব্যস্ত। যাই হোক, আপডেটটা জাস্ট আসলো, রাতে আরো কথা হবে, ফোনে সব জেনে নিয়ে আরো ভালো করে কালকে প্রুফ নিয়ে আসবো, স্টেটমেন্ট দেবো তোমাদের সামনে, একদম প্রুফ, শিলিগুড়ির প্রুফ। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো।